সরস্বতী বিদ্যা দেবী আমরা দুই ভাই বনে সারা বছর পড়ছি কত আছে কিছাই মনে বই দেখো তো চতুর্দিকে ওরে বাপ রে বাপ এসব ছাড়াও সেলফে আছে অনেক পড়ার চাপ পাহার প্রমাণ আমরা পড়ি নদী প্রমাণ লিখি তুমি বলো এই মাথাতে আর ঢোকাবো কি কি বিদ্যা দেবী তুমি নিজে বলবে বাবা মাকে একটু যেন খেলতে দেন লেখা পড়ার ফাঁকে বাবা মাও তো ছোট ছিলেন ছিল না শখ না তবে কেন খেলতে যাও ボレンナコーノ。